আমার নবীর সুপারিশটা যেখানে আল্লাহ কবুল করলো না, সেখানে হাজারো আব্দুল কাদের জিলানী যদি করে আইনা দাওয়াত খাওয়াও, আর পাশের রুমে তোমার মা কষ্ট করে, এই মারে খালি কমলা খাওয়াইছো না, অথচ আব্দুল কাদের জিলানীর আইনা গরু দুইটা খাওয়াইতেছ। আল্লাহ কয় এই গরুর পাঁচ পয়সারও দাম নাই আমি আল্লাহর কাছে। এজন্য বলি যুবক ভালো করে শোনো, এই দুনিয়াতে বাপ মার দোয়া পায়া বহু মানুষ আল্লাহর ওলি হয়েছে, আবার এই দুনিয়াতে বাপ মার বদদোয়া পায়া বহু যুবক দুনিয়াতে নগদ শাস্তি পাইছে। আমরা আলোচ্য বিষয় শুনেছেন মাতা পিতার হক। মুআজ্জাজ হাজিরিন, মা বাবা সন্তানের জন্য বহুত বড় নিয়ামত। তিন ব্যক্তির দোয়া এবং বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। রাসূল বলেন, সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। মাজলুমের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, আর মা বাবার দোয়া বদদোয়া, এই তিন ব্যক্তির দোয়া এবং বদদোয়া রাসূল বলেন দোনোটা আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। মজলুম, সমাজের দুর্বল মানুষ যদি দোয়া করে আপনার কোনো আচরণে খুশি হয়, এটাও কবুল। আবার আপনার কোনো খারাপ আচরণে সমাজের কোনো দুর্বল মানুষ কষ্ট পায়, তার অন্তর থেকে যে বদদোয়া বের হয়, এই বদদোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। এজন্য সমাজের সবল মানুষগুলা দুর্বলের উপরে জুলুম করবেন না। রাসূল বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। অসহায় দুর্বল যে সমাজের ভিতরে যার পয়সা কম, টাকা কম, লোক কম, শক্তি কম, এমন মানুষটার উপরে যদি আমি আমার শক্তির বলে তার উপরে জুলুম করি, তাহলে তার মুখ থেকে যে আহাজারি বের হয়, রাসূল বলেন তার জবান থেকে আহ শব্দটা বের হইলে আল্লাহর আদালতে মামলা হিসাবে গ্রান্টেড হতে মাঝখানে কোনো বাধাই থাকে না। এজন্য পাওয়ার দেখায়েন না, বড়াই দেখায়েন না, অহংকার করেন না। দুর্বল মানুষের দুনিয়ার আদালতে মামলা দেয় না, দুনিয়ার মানুষ চেয়ারম্যান মেম্বারের কাছে মামলা নিয়ে যায় না, কিন্তু দুর্বল মানুষটা মামলা আল্লাহর আদালতে বসে দেয়। আর এই মামলা দুনিয়ার আদালত থেকে বড় ভয়ঙ্কর। দুনিয়ার আদালত সহজ, আল্লাহর আদালত কঠিন। ঠিক কিনা জোরে বলেন? দুনিয়ার আদালত সহজ, আল্লাহর আদালত কঠিন। আর হলো মুসাফিরের দোয়া বদদোয়া, আর তিন নম্বর হলো বাপ মার দোয়া বদদোয়া। এজন্যই মা বাবা যদি দোয়া করে, এই দোয়া সন্তানের জন্য রসুল বলেছেন গ্রান্টেড, গ্যারান্টি দিয়া কবুল। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি আমার আপনার ঘরে এসে যদি দোয়া করে, এই দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। কিন্তু নবীজি বলেছেন মা যদি দোয়া করে, বাবা যদি দোয়া করে, এই দোয়া যে কবুল হবে এর গ্যারান্টি আছে। সুবহানাল্লাহ আছে বলবেন? আরো জোরে কোন। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আমি আপনাদের সম্মুখে একখান হাদিস বলবো। নবীজি বলেছেন, সমস্ত গুনার শাস্তি আল্লাহ পরকালে দিবে, কিন্তু একটা গুনাহ আছে এমন, এই গুনাহটার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দিবে, নগদ। সেটা হলো উকুকুল ওয়ালিদাইন, ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। আল্লাহর রাসূল বলেন, মা বাবার কলিজায় যদি কোনো সন্তান ব্যথা দেয় রে যুবক, এই কষ্ট, এই যন্ত্রণা আল্লাহ পাক মরণের আগে আগে এই সন্তানকে নগদ শাস্তি দিবে, নগদ। মরণের আগে আগে সে নগদ শাস্তি পেয়ে যাবে। আবার কবরে গেলেও আযাব হবে। মায়ার নবী, দয়ার নবী, মদিনার মসজিদ, মসজিদে নববীর পাশ দিয়ে একটা কবর, এই কবরস্থানের নাম জান্নাতুল বাকি। যারা মক্কা মদিনা জিয়ারত করছেন, মদিনা শরীফ গেছেন, জান্নাতুল বাকিতেও গেছেন। দ্বীনের নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার কবর জান্নাতুল বাকির পাশ দিয়ে নবী যাইতেছেন। এই অবস্থায় আল্লাহর নবী তার অন্তর চোখে দেখতে পেলেন কবরের ভিতরে একটা যুবক আযাব ভোগ করে, আগুনে পুড়তেছে, সাপের কামড় খাইতেছে। কবরের ভিতর আযাব যে আছে আল্লাহ মানুষকে দেখায় না। যদি কবরের আযাব আল্লাহ মানুষকে দেখাইত, তাহলে মানুষজন কবরের পাশ দিয়া দিনের বেলাও যাতায়াত করতো না। রাতে কবরের পাশ দিয়ে যাওয়া দূরের কথা, দিনের বেলাও কেউ যাইত না, কবরের আশেপাশে কেউ বাড়িঘর বানাইতো না। মা মারা গেলে, বাবা মারা গেলে সন্তান মার লাশ নিয়ে কবরে যাইত না। যদি কবরের আযাব মানুষকে আল্লাহ দেখাইত। এজন্যই মালিক কবরের আযাবটাকে মানুষের চোখের আড়াল করে রাখছেন দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য। কিন্তু নবীজি, আল্লাহ নবীকে আল্লাহ পাক অন্তর চোখ দিয়া দেখায় দিলেন, বন্ধু এই কবরের ভিতরে আযাব হইতেছে। নবীজি দেখতে পেলেন অন্তর চোখে, সাহাবায়ে কেরাম তারা তো কেউ দেখেন নাই, নবীজি দেখছেন। নবীজি এইবার বলতেছেন, সাহাবীরা রে, এই কবরের ভিতরে একটা যুবক আযাব ভোগ করতেছে, আগুনে পুড়তেছে, সাপের কামড় খায়, আর মা মা কয়া চিৎকার করে কান্দে। আমি রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাব, আর কবরের মধ্যে আযাব হবে হয় না, আমি একটু হাত উঠাইব, যুবকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাথে হাত উঠাইলেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করে, মালিক তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দেয়া যাবে আর কবরের ভিতরে আযাব হবে, হয় না মালিক, হয় না। আল্লাহ তোমার কাছে আমি সুপারিশ করি গো মালিক, এই যুবকের আযাবটা তুমি বন্ধ করে দাও। সাহাবায়ে কেরাম তারা আমিন বললেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হয় না। আবার নবী হাত বাড়াইলেন, আবারও সাহাবীরা আমিন বললেন, এখনো আযাব বন্ধ হলো না। তিনবার নবী হাত উঠাইছেন রে যুবক, তিনবার নবী হাত উঠাইছেন, আযাব বন্ধ হয় না। নবীজি জানতে চাইলেন, মালিক আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল গো আল্লাহ, আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল। আল্লাহ তখন কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই, হাতের দাম ঠিকই আছে। আমার রসুলের হাতের দাম আছে না নাই? জোরে কন, আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? ইয়াসিন সে মাওলা নে কভি উনকো পুকারা, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिनके खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। নবীজি তাবুক যুদ্ধ থেকে আসতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতে নবীজি একটু বিশ্রাম নিলেন। নবী বলেন, আলী একটু বিশ্রাম নিব, তোমার উরাতে মাথা রেখে। আলী নবীকে একটু উরাতে দিয়ে দিলেন, নবীজি মাথাটা রাখলেন। আলী আসরের নামাজ পড়েন নাই, মনে মনে ভাবতেছেন নবীজি বিশ্রাম থেকে উঠলে পরে আসরের নামাজটা পড়ব। কিন্তু নবীজির চোখ লেগে গেল, নবীজির চোখ লেগে গেল। এইদিকে আলীর আসরের নামাজ কাজা হয়ে যাইতেছে, সূর্য লাল হয়ে গেল, কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে। আলী পেরেশান হয়ে যাচ্ছেন, হায় আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, নবীজি আমার উড়াতে ঘুমাইতেছেন, এখন যদি নামাজ আমার আদায় করতে হয় নবীর ঘুম ভাঙ্গাইতে হবে, কি করব আমি, নবীর ঘুম ভাঙ্গাবো নাকি নামাজ কাজা হবে? আলী মনে মনে সিদ্ধান্ত নেয়, না আমার নামাজ কাজা হয়ে যায় যা, পরে পরে নিব, কাজা পড়ব, তবুও দু জাহানের বাদশার ঘুম ভাঙ্গাবো না। একজন সুবহানাল্লাহ কইতেন না। সূর্য ডুবে গেল, আসরের নামাজ কাজা। আলীর চেহারা বিবর্ণ। নবীজির ঘুম ভাঙলা পরে নবী তাকায় দেখেন আলীর চেহারা একদম ফ্যাকাশে হয়ে গেল। নবী বলতেছেন, আলী সমস্যা কি একটু কও। আলী বলে, নবী গো, আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে গো নবী। আল্লাহর নবী তখন বলেন, আলী রে, কেন তুমি নামাজ কাজা করলে, আমাকে কেন তুমি ডাক দিলে না? আলী কই, নবী গো, আমার মন বলেছে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, তবু আপনার ঘুম ভাঙ্গাইতে আমি রাজি না। এই কথা বলতেই নবীজি হাত উঠে দিছে আল্লাহর দরবারে। হাত উঠে নবীকে মালিক রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আমার নবী দুটোটা হাত যখন বাড়ায় দেয়, আল্লাহ, আমার আলীর নামাজ কাজা হয়েছে নিজের দোষে না, তোমার বন্ধুর আরামের জন্য তার নামাজ কাজা হয়েছে। এই বন্ধু দুইটা হাত তোমার দরবারে উঠায় দিছে মালিক, আমি আসরের নামাজ আলীর কাজা হতে দেব না, আলী টাইম মতো নামাজ পড়তে হবে। তোমার ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠাও। এই আরো জোরে বলো না সুবহানাল্লাহ। ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও, আমার আলী যেন টাইম মতো নামাজ আদায় করতে পারে। দিনের নবী মায়ের নবীর হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠায় দিছেন। নবীজির হাতের কি পরিমাণ দাম, কেমন দামি হাত ছিল আমার আপনার নবীর হাতের যুবক। ওই নবী তিনবার হাত উঠাইছে যুবকের জন্য, কবরের আযাব বন্ধ হয়। নবী জানতে চায়, মালিক হাতের দাম কমে গেছে, গন্ডগোল আমি কোন জায়গায় করছি, আমি কি কোনো ভুল করেছি, তোমার কুদরতি কলিজায় কি ব্যথা দিছি? আল্লাহ কয়, না বন্ধু না, গন্ডগোল তুমি লাগাও নাই, বেজাল লাগাইছে ওই যুবকে। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, এই মার কলিজায় বড় ব্যথা। মরণের সময়টা তো মায়ের সন্তানকে মাপ দেয় নাই, মারে অনেক নির্যাতন করছে, মার গায়ে হাত পর্যন্ত উঠাইছে। মরণের সময়টা তো মা সন্তানকে মাপ দেয় না। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না দিবে, আমি আল্লাহ তার আযাব বন্ধ করব না। রহমতের নবী মায়ার নবী কয়, সাহাবীরা যাও, তাড়াতাড়ি করে তার মাকে সালাম জানাও। মহিলাকে সালাম জানানো মাত্রই নবীর দরবারে মহিলা চলে এসেছে। আল্লাহর নবী কয়, মা গো, এই কবরটা কার তুমি চিনোনি? মহিলা কয়, নবী গো চিনি, আমার ছেলের কবর। নবী বলতেছে, তোমার ছেলে নাকি তোমার ভীষণ কষ্ট দিয়েছে, এজন্য কবরের মধ্যে আযাব ভোগ করতেছে। আল্লাহ আমাকে অন্তর চোখে দেখাইছে গো মা, আমি তিনবার তার জন্য হাত উঠাইছি, সুপারিশ করেছি, সাহাবীরা আমিন কইছে, তবুও তার আযাব বন্ধ হয় না। শেষমেশ আল্লাহ আমাকে জানাই দিছে, যতক্ষণ পর্যন্ত তুমি মা তাকে মাফ না করবা, ততক্ষণ আল্লাহ তার আযাব বন্ধ করবে না। মা আমি নবীর সুপারিশ করলাম, দশ মাস দশ দিন যে সন্তান রে তুমি পেটে নিছো গো মা, এই সন্তানটার প্রতি একটু মায়া করো। আমি দেখতেছি তার আযাব কি পরিমাণ, দেখতেছি কেমনি মা মা করে চিৎকার করে কান্দে, কেমনি মা মা করে চিৎকার করে কান্দে। মা গো, তুমি তার মাফ করে দাও, আমি নবীর সুপারিশ করি। কিন্তু বুড়া মা মাথার নিচের দিকে দিয়া দিছে, নবীজির কথার কোনো জবাব দেয় না। নবীজি বারবার বলেন, মা দয়া করে তুমি ছেলেকে মাফ করো, নইলে কিন্তু আযাব আল্লাহ বন্ধ করবে না। এক পর্যায়ে মহিলা চেহারা উপরে উঠে চোখের পানিটা মুছে আর কান্দে আর কই, নবী গো, আমি এরে মাফ করবো না গো, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে। নাউজুবিল্লাহ, জোরে কর, আরে একটু জোরে কর, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী বুঝে গেছেন মার দিল শক্ত হয়ে গেছে, মা ছেলেকে মাপ দিবে না। এইবার নবীজি আল্লাহর কাছে আবদার করে, মালিক বুঝেছি মার দিল শক্ত হয়ে গেছে, মা মাফ করতেছে না, আল্লাহ মার দিলটা কেমনে নরম করব, দিলের উপরে তো আমার কোনো এখতিয়ার নাই, তবে আমি তোমার কাছে আবদার করি কবরের আযাবটা তুমি আমাকে যেইভাবে দেখায় দিছ এইভাবে তার মারেও তুমি দেখায় দাও। কারণ আমি নবীর মন বলে মা যদি নিজের চোখে সন্তানের আযাব দেখে গো আল্লাহ, তাহলে মার দিল নরম হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ কয়, বন্ধু তোমার এই দরখাস্ত আমি কবুল করলাম। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আওয়াজ দিয়া বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ পাক কবরের আযাবের দৃশ্যটা নবীর যেইভাবে দেখাইছেন, সাথে সাথে আল্লাহ মার চোখেও দেখায় দিলেন। মা দেখতেছে সন্তানের আযাবের দৃশ্য, আগুনে পুড়ার দৃশ্য, সাপের কামড়ের দৃশ্য, আর চিৎকার করে মা মা করে চিৎকার করে কান্দে। এই আওয়াজটাও মায় শুনল, আযাবটাও মায় দেখলো, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। পৃথিবীতে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই। যুবক, বিদেশ বাড়িতে যদি সন্তান বিপদে পড়ে, সবার আগে মায় টের পায়। আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে পাও। রক্তের সম্পর্ক এই রক্তের বন্ধন কেউ টের না পেলেও মা টের পায়, কেউ না বুঝলো মায় বুঝে। কলিজায় কামড় দেয়। কার কলিজায় তুমি ব্যথা দিতেছো যুবক? কারে তুমি কান্দাইতেছো? কারে না খাওয়ায় কষ্ট দিতেছো? মনে রাখবা, আমার নবী বলেছেন, মা বাবা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যায়। রাদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর বাপ মা যদি নারাজ থাকে আল্লাহ নারাজ। মা বাবারে নারাজ করে পৃথিবীতে কেউ আল্লাহকে রাজি করাইতে পারবা না। বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি। আল্লাহু আকবার জোরে বলো, আরেকটু জোরে বলো আল্লাহু আকবার। এই মারে বাবারে চোখের পানি জড়ায়া বাপ মার কলিজায় আঘাত দিয়া তুমি ব্যবসায় উন্নতি করতে চাও, অসম্ভব, সেটা হবে না। হায়াতের ভিতরে বরকত পেতে চাও, অসম্ভব, সেটা হবে না। দুনিয়ায় তুমি ইজ্জত সম্মান চাও, অসম্ভব, সেটা হবে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা শাহ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যেই সন্তানের পিছনে তার বাপ মার দোয়া থাকবে, এক নম্বর দুনিয়ার ফায়দা হলো আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দিবে। দুই নম্বর ফায়দা তিনি বলেছেন, রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দিবে। তিন নম্বর ফায়দা বলেছেন, দুনিয়াতে আল্লাহ তার ইজ্জতের চেয়ারে বসাইবে। চার নম্বরে ফায়দা বলেছেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় জীবিত অবস্থায় আল্লাহ তারে মক্কা মদিনা দেখাইবে। আওয়াজ দেখাও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ঈদের দিনে সবাই আনন্দ করে, কিন্তু যেই মার ছেলে বিদেশে আছে, এই মা ঈদের দিনেও আনন্দ করতে পারে না। মা সব সময় চিন্তা করে, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে মিষ্টি খায় গো, কিন্তু বিদেশ বাড়িতে আমার কলিজার টুকরা সন্তান কেমনে জানি ঈদ পালন করে, কেমনে জানি সেমাই খায়, কে তারে রান্দা দেয়, কে তারে মিষ্টি খাওয়ায়, এই চিন্তা করে দুঃখিনী মা ঈদের দিনও আনন্দ করতে পারে না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপি মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে শোভে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমতের নবী যেই মাত্র আল্লাহর কাছে আবদার করলেন, সাথে সাথে আল্লাহ পাক আযাবের দৃশ্যটা মার চোখের সামনে আল্লাহ তুলে ধরলেন। এইবার আযাবটা নবীও দেখতেছে, মায়ও দেখতেছে, সাহাবায়ে কেরাম তারা কেউ দেখে না। আল্লাহ এই দুইজনের চোখের সামন থেকে পর্দা সরায়া দিছে। মা দেখতেছে, নবী দেখতেছে, আর কেউ আযাব দেখে না। যেই মাত্র মা নিজের চোখে সন্তানের বিপদ দেখছে, কলিজায় কামড় দিয়ে উঠছে, চিৎকার দিয়া কয়, নবী গো, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আমি আমার ছেলেরে মাফ করে দিছি। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। এজন্য বলি যুবক, মার কলিজায় বাবার কলিজায় ব্যথা দিয়া সারা দুনিয়ার মানুষকে খুশি কইরা যদি দোয়া নেও, তবু আল্লাহ কবুল করবে না। আমার নবীর সুপারিশটা যেখানে আল্লাহ কবুল করলো না, সেখানে হাজার আব্দুল কাদের জিলানী যদি করে আইনা দাওয়াত খাওয়াও, আর পাশের রুমে তোমার মা কষ্ট করে, এই মারে খালি কমলা খাওয়াইছো না, অথচ আব্দুল কাদের জিলানীর আইনা গরু দুইটা খাওয়াইতেছ। আল্লাহ কয়, এই গরুর পাঁচ পয়সারও দাম নাই আমি আল্লাহর কাছে। এজন্য বলি যুবক, ভালো করে শোনো, এই দুনিয়াতে বাপ মার দোয়া পায়া বহু মানুষ আল্লাহর ওলি হয়েছে, আবার এই দুনিয়াতে বাপ মার বদদোয়া পায়া বহু যুবক দুনিয়াতে নগদ শাস্তি পাইছে, মান তত বাড়ায়, ঠিক না? হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন যুবকের যৌবনের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। এজন্যই নবীজি বলেছেন, লা বারআকাল কাফি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। যে মানুষটা শক্তি আছে, সুযোগ আছে, সামর্থ্য আছে গুনাহ করার, এরপরও যে গুনাহ করে না, সেই তো তোমাদের মধ্যে আল্লাহর ওলি। যুবকের সুযোগ ছিল গুনাহ করার, যুবকের সুযোগ ছিল অন্যায় করার, যুবকের সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনা করার, এরপরও যে যুবক আল্লাহর ভয়ে গুনাহ করে না, এই কথাটা অন্তরের ভিতরে রাখে, কেউ না দেখলেও দেখেন কে? জোরে বলেন দেখেন কে? ওই যুবক যৌবনে আল্লাহর ওলি হয়ে যা। ইউসুফ নবীর জুলাইখা সাতটা গেটের ভিতরে ঢুকাইছে। ইউসুফ নবী কই, আমি অন্যায় করতে রাজি না, আমার আল্লাহ দেখতেছে। জুলাইখা কয়, দাঁড়াও, আল্লাহর মুখ ঘুরে লাই। শোকেসের উপরে আসিল ছোট একটা মূর্তি, জুলাইখার খুদা, জুলাইখার ভগবান। এই মূর্তির মুখটা কাপড় দিয়ে ডেকে লিছে। দেখে কয়, ইউসুফ দেখছুনি ভগবানের মুখ ডেকে লিছে, ওহন দেখতা না। ইউসুফ নবী কইন, তোমার ভগবানের মুখ ডাকন যায়, কিন্তু আমি যারে আল্লাহ কই তার মুখ ডাকবার ক্ষমতা কারণে, ঠিক না? হ্যাঁ, রাতের অন্ধকারে কেউ না দেখলেও দেখে কে?
বাপ মা না না দেখলেও দেখেন আমার আল্লাহ। দরজা বন্ধ করলেন, কেউ দেখলো না, দেখেন কে? এই ভয়টা অন্তরের ভিতরে নিয়ে যেই যুবক চলবে, যৌবনে তারে মসজিদে পাওয়া যাবে, যৌবনে তারে ওয়াজ মাহফিল করাইতে দেখা যাবে, যৌবনে তারে গান বাজনায় পাওয়া যায় না, যৌবনে বাপ মা সেবা করতে পাওয়া যায়, যৌবনে মুরব্বীদেরকে সম্মান করতে দেখা যায়, ওলামা একরামকে তাজিম করতে পাওয়া যায়। ওই যুবক নবীজি বলেন যৌবনেই আল্লাহর ওলি হয়ে যায়। করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ ওয়াজ করে নিজের পরিচয় দিতে চায় না, কয় না আমি সেই ওয়াইজ না। ওমর বলেন আল্লাহ রসুল ওয়াইজের পরিচয় জানাইছেন, চেহারা কেমন কইছেন, আপনি সেই ওয়াইজ। এই কথাটা বলা মাত্রই বলে নেন, এই নেন নবীর জুব্বা, আর নবীর উম্মতের জন্য দোয়া করতে কইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাইয়্যিদুত তাবিঈন হয়েছেন, নবীর যুগে আয়েশা নবীর না দেখায় সাহাবী হতে পারেন নাই, কিন্তু তাবিদের সর্দার হয়েছে।